ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম এলেমের শহর, হযরত আলী হচ্ছেন এলেমের দরজা। আমি এলেমের শহর, হযরত আলী এলেমের দরজা। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত কঠিন একটি সমস্যার সমাধান করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই প্রসঙ্গে আমি আলোচনা করব। আপনারা আলোচনাটি বুঝতে পারবেন এবং সূরা নিসা চার নম্বর সূরা এগারো নম্বর আয়াতের সমাধান আপনারা খুঁজে পাবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুইজন যুবতী মহিলা গর্ভবতী হয়েছে, উভয় তাদের সন্তান ডেলিভারি হওয়ার সময় হয়েছে। উভয় মহিলা এক দাত্রীর কাছে গেলেন, একজন কন্যা সন্তান জন্ম দিয়েছে, একজন পুত্র সন্তান জন্ম দিয়েছে। উভয় মহিলার জ্ঞান ফিরে আসার পরে উভয় কি করলেন, পুত্র সন্তান নিজের বলে দাবি করে ফেললেন। কন্যা সন্তানকে দুইজন থেকে একজন কন্যা সন্তানের দাবি করে নাই, পুত্র সন্তানের দাবি উভয় মহিলা করে ফেললেন। দাত্রী মহিলা সমস্যার মধ্যে পড়ে গেল। উভয়কে বোঝানোর চেষ্টা করলেন যে আপনাদের মধ্যে একজনের কন্যা সন্তান হয়েছে, আরেকজনের পুত্র সন্তান হয়েছে। উভয় মহিলা এই বিষয়টা মানতে রাজি নয়। দুইজনের মধ্যে ঝগড়া চলে গেল। এই ঝগড়া এক পর্যায়ে হযরতে ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার পর্যন্ত পৌঁছে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ওই দরবার গেলেন, উভয় মহিলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছেন, হুজুর আমার কন্যা সন্তান নয়, আমার পুত্র সন্তান। উভয় মহিলা যখন পুত্র সন্তানের দাবি করলেন, ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই সমস্যা থেকে আমাদেরকে নিষ্কৃতি যিনি দিতে পারবেন তিনি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই কেস, এই মামলা প্রেরণ করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন উভয় মহিলা ওই পুত্র সন্তানের দাবিদার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদেরকে দুটি পাত্র দাও, দুটি বাটি দাও। তাদেরকে দুটি পাত্র দেওয়া হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি একটি কাজ করো, উভয় মহিলাকে পর্দার আড়ালে গিয়ে তাদের এই পাত্র ভরে তাদের স্তন থেকে বাচ্চার জন্য দুধ নিগ্রহিত করে এই দুধ নিয়ে আসতে বলো। উভয় মহিলা যখন দুধ আনলো, ফারুক উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি একটি তারাজুর ব্যবস্থা করেন, একটি স্কেলের ব্যবস্থা করেন, একটি পাল্লার ব্যবস্থা করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্লার ব্যবস্থা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার দুইজন মহিলার দুধ ওই পাল্লার মধ্যে রেখে দাও, ওই তারাজুর মধ্যে রেখে দাও। দেখা গেল ওই তারাজুর মধ্যে রাখার পরে দেখা গেল এক বাটির দুধ ওজন হয়েছে, অন্য বাটির দুধ হালকা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই বাটির দুধ বেশি হয়েছে ওই মহিলা হচ্ছে পুত্র সন্তানের মালিক। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার মানুষজন বলতেছেন, হুজুর আপনি যে ফায়সালা দিয়েছেন যে যা দুধ বেশি হয়েছে মাপে, তারাজুর মধ্যে যা দুধ মাপে বেশি হয়েছে সেই পুত্র সন্তানের মালিক। এই কথাটা আপনি কিভাবে ফাইসালা দিয়েছেন? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলল, আমি কোরআন থেকে ফাইসালা দিয়েছি। সমস্ত মানুষ এবার কোরআন খুলতে আরম্ভ করলো, দুধের মাসালা বার করতে আরম্ভ করলো। কোরআন শরীফের ভিতরে তারা পায় নাই। পরের দিন তারা সকলে মসজিদে একত্রিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আপনি বলেছেন কোরআন থেকে ফাইসালা দিয়েছেন, আমরা কোরআনের প্রত্যেকটা পাতা খুঁজেছি কিন্তু কোথাও আমরা পাই নাই, এই দুধের কাহিনী আমরা পাই নাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা কি কোরআন শরীফ পড়েছো? সমস্ত মানুষ বলেন, হ্যাঁ হুজুর আমরা পড়েছি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে তোমরা কি সূরা নিসা চার নম্বর সূরায় এগারো নম্বর আয়াতে তোমরা কি এই কথা পাও নাই যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন এক পুত্র সন্তানের অংশ দুই কন্যা সন্তানের অংশের সমান। এই কথা থেকে প্রমাণ করে একজন মহিলা, যে মহিলা কন্যা সন্তান দান করেছে তার দুধ কম হয়েছে, যে যেই মহিলা পুত্র সন্তান দান করেছে তার দুধ বেশি হয়েছে। এই ফাইসালাগুলো আমি করে নাই, এই ফাইসালা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিয়েছেন। সূরা নিসা চার নম্বর সূরায় এগারো নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল।